যে কোনো মূল্যে প্রয়োজন হলে আবারও রক্ত দিয়ে আমরা ভারতীয় হেজেমনিকে ইনশাআল্লাহ পরাজিত করব। যে একটা ধাক্কা আমাদের বিরুদ্ধে আসতে পারে, আমি জানি না আসতে পারে বলে আশঙ্কা হচ্ছে আমার। সেই আশঙ্কাকে দূরীভূত করতে হলে, তাকে মোকাবেলা করতে হলে আবার ছাত্র জনতার ঐক্য চাই এবং ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে মেসেজ দিতে হবে যত দ্রুত সম্ভব ভারতীয় হেজেমনির বিরুদ্ধে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। এবং আমি বছরখানেক আগে, বছরখানেক না, সাত আট মাস আগে যখন আমি লন্ডন থেকে একটা আমার দেশের নামে একটা অনলাইন পত্রিকা চালাতাম, সেখানে এডিটোরিয়াল লিখেছিলাম। এডিটোরিয়ালের হেডলাইনটা এরকম ছিল, O I C and Arab League buried in Gaza. তার মানে আমি বলেছিলাম যে ওআইসি এবং আরবকে এই করতে হবে, তমক কলেজকে এই করতে হবে, এইসব ইস্যু নিয়ে এইসব ইস্যু নিয়ে রাস্তায় নেমে আপনারা বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করছেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন। আপনারা আপনাদের এখনো উচিত রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলা, রাষ্ট্রের উন্নতির জন্য রাস্তায় নামা। এবং আরেকটা এই সরকার ভুল করেছে, তারা এই সরকারও যেন বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না, কারণ বিপ্লবী চেতনা ধারণ করলে এই সরকারের নামটা অন্যরকম, অন্তর্বর্তীকালীন সরকার, কেমন যেন মেরে মেরে শোনায় অনেকটা, কি বলবো, ওই যে কিছু রবীন্দ্রসঙ্গীত আছে না, শুনলে ঘুম পায়, ওই ধরনের একটা নাম অন্তর্বর্তীকালীন। মানে এটা শুনলেই তো মনে হয় সরকারের কোনো জোট টোট নাই, মেরুদণ্ড নাই, এটা এসছে কয়দিনের জন্য আবার আমি চলে যাব। একটা বিপ্লবের পরে এরকম সরকার হয়নি, কি বলা যাবে বলেন? একটা কথা বলি, রবীন্দ্রনাথের নিয়ে যোগ করলাম, আমার রবীন্দ্রনাথের কবিতা নিয়ে একটা লাইন বলি, নাহলে আমাকে সবাই বলবে যে আপনি সাম্প্রদায়িক। আমি ভাই সাম্প্রদায়িক মানুষ না, আমি ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে, কিন্তু হিন্দু মুসলমান বলি না, হিন্দু মুসলমান অন্য জিনিস। হিন্দু যে হিন্দু ভারতের দালাল, তাকে যেমন আমি সমালোচনা করব, যে মুসলমান ভারতের দালাল তাকেও আমি একই সমালোচনা করবো। কাজে এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। তো রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন বলি, এটা আমার খুব প্রিয় লাইন। তিনি কে ছিলেন, কোথায় ছিলেন এই পনেরো বছর? এই যে এত বড় ছাত্র জনতা জীবন দিয়ে দিল, ষোলো বছর ধরে এত লড়াই করলো, রাজনৈতিক দলগুলো তো লড়াই করেছে, তাদেরকে জীবন দিতে হয়েছে, তাদেরকে কষ্ট সহ্য করতে হয়েছে। আহসান মনসুর কোথায় ছিলেন? তার গায়ে কি ফুলের টোকা লেগেছিল ষোলো বছরে? আজকে তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে বসে আছেন। কি কারণে গভর্নর হয়ে বসে আছেন? কি তার ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন? তিনি কি করেছেন চিনতেন তাকে? তিনি এনজিও চালাতেন, এনজিও চালাতেন এবং আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করতেন। তো আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করা ব্যক্তিরা আজকে এই বিপ্লব পরবর্তী সরকারের হর্তাকর্তা সেজে বসে আছে। আমি কেন বলছি অর্থনীতির কথা এত বেশি করে? কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরে ভাই, অর্থনীতি ফেল করলে বিপ্লব ফেল করে যাবে জনগণের কাছে। কাজেই আপনার অর্থনৈতিক যে ব্যবস্থাপনা, সেখানে সব থেকে বেশি বিপ্লবের সমর্থক ব্যক্তিদের বসানো দরকার ছিল। সেখানে একজন ব্যক্তি একজন ব্যক্তি বসানো হয় নাই যিনি এই বিপ্লবের সাথে বিন্দুমাত্র যার কোনো সংযোগ ছিল। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে বিন্দু মাত্র লড়াই করেছে, এরকম একজন ব্যক্তিকে এই সরকার খুঁজে পায় নাই তার অর্থ মন্ত্রণালয় বসানোর জন্য। কাউকে খুঁজে পায় নাই। যাদেরকে খুঁজে পেয়েছে তারা হয় সুবিধাবাদী অথবা তারা beneficiary, direct beneficiary of the fallen fascist regime of Hasina. তো তারা আপনার অর্থ মন্ত্রণালয় চালাচ্ছে। আপনার অর্থনৈতিক উন্নতি কিভাবে হবে এই দেশে? কিভাবে আশা করেন আপনার অর্থনৈতিক উন্নতি হবে এবং এই সরকার সাকসেসফুল হবে? সরকার নিজেই তো নিজেকে সাকসেসফুল করতে চায় না, আমার কাছে মনে হচ্ছে। তো কাজেই ফ্যাসিবাদ যে ডিপ রুটেড হয়ে এখনো বসে আছে, তার একটা বড় প্রমাণ ফাইন্যান্স মিনিস্ট্রি। আপনাদেরকে একটা এক্সাম্পল দেবো, এরকম ধরে ধরে আমি এক্সাম্পল দিতে পারি আপনাদের, কিন্তু তাহলে বক্তৃতা কি বলে মাগরিবের নামাজ পার হয়ে যাবে। কাজে একটা মিনিস্ট্রির এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা ভুলেও মনে করবেন না যে শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল হয়ে গেছে। নো।